সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে krishi bangla YouTube channel থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ একুশে ফেব্রুয়ারি রোজ সোমবার। আজকে আমরা চলে এসেছি নানা নাতি ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা, একদম অরণখোলা মোড়ের উপরে এই খামারটি অবস্থিত। তো এই খামারের প্রতিবেদন আপনাদেরকে আগেও দেখিয়েছি, আপনারা খুব ভালো সাড়া দিয়েছিলেন সেই প্রতিবেদনে। এখানে খুব কম দামে হলিস্ট জার্সি ক্রসের কিছু বাচ্চা উনি কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আল্লাহর হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে গেছে, তারপর অনেক নতুন ভাইরা রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দেবেন শুরুতে।
পরিচয় আমার পরিচয় মাশাল্লাহ সবাই চেনে ইনশাল্লাহ। নানা নাতি ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা হাটের পাশেই ঢুকতে
হ্যাঁ, আচ্ছা, একদম মোড়ের পুরে।
মোড়ের পরে বিশ্ব
না, তো এই গরুগুলো রোগ বালাই কেমন হয় ভাই?
রোগবালাই কম, মানে আমি এর আগে হলস্টাইন ফ্রিজিয়ান বেচছি, হলস্টাইন ফ্রিজিয়ান দুধও মেলা হয়, লরম একটু, গোটা সোহাগী গরু, তবে জার্সির তো অত দুধ হয় না,
হ্যাঁ, আচ্ছা, ওইটা আর কি খুব সেফে রাখতে হয়।
সোহাগী হ্যাঁ সেবে রাখতে হয় যে। আর এটা মাঠ ঘাট যেখানে সেখানে এরাদি আপনার হচ্ছে গা এই গরুগুলি তো অত যে কোনো পরিবেশে মানুষ হবি, সারাদিন রোদে তোর মাঠে খাবি তাও সমস্যা নাই।
হ্যাঁ, যে কোনো পরিবেশে এগুলো লালন পালন।
আর হলস্টাইন ফ্রিজিয়ান সারাদিন রোদে থাকলে হাঁকিবি।
আচ্ছা, স্টক করে অনেক সময়।
হ্যাঁ ওইটা যদি ওই গরুগুলো মেলা দামি গরু, মেলা দুধ হয়, এগুলো অল্প দাম অল্প দুধ হয়।
হুম,
যেহেতু একটা জার্সি গরু খুব ভিআইপি জাতের হলে পঁচিশ বিশ লিটার হয়, আর মিডিয়াম আমরা যেগুলো বেশি সাত লিটার আট লিটার দশ লিটার, মানে এক একটা জাতের পারে পার্সেন্টের পারে দুধ কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টের উপরে দুধ ডিপেন্ড করে।
এই জন্যে রোগ বালাই কম। কোনো ভাই যদি মনে করে যে আমি গায়ে বানাবো না, পাঁচটা গরু কিনেছে, যে কোনো পাঁচটা কিনলে মনে করেন যে দেড় লাখ দিই, সেখানে পাঁচটা বেচতে গেলে তো আড়াই লাখ হয়ে যাবে।
হুম, আচ্ছা, জার্সিগুলো তো দুধের জন্য খুবই ভালো।
মানে দুধের ফ্যাটটা বেশি এবং দুধটা সুন্দর হয়, রোগ বালাই কম হয়, এই জন্য জার্সি চাহিদা বেশি, আমরা জার্সি আনতেছি।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রেখেছেন ভাই, এখানে সর্বনিম্ন কত টাকার গরু আছে?
সর্বনিম্ন আছে সাড়ে বাইশের লট আছে সাতটা,
হ্যাঁ, সাতটা লটের একটা সাড়ে বাইশ।
হ্যাঁ লটে লটে বিক্রি হয়।
হুম হুম,
আর আপনার আছে ছত্রিশের, আপনার আছে হচ্ছে গা ছয়টা, আর দুটা গরু আছে লাখের উপরে দুইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আজকের সাড়ে বাইশ হাজার টাকা শুরু।
জি সাড়ে বাইশেতে শুরু।
আচ্ছা, তো চলেন এগুলো আমরা এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান।
জি দর্শক ভাইজানে দেখায়। জি
শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের বাচ্চা?
এটি আপনি জার্সি জাতের, পার্সেন্ট ধরেন কারো কম কারো বেশি থাকে, কত পার্সেন্ট আছে এক পানি সম্পদ, হ্যাঁ পানি সম্পদ ছাড়া বলতে হয় না, রক্ত টেস্ট করে পার্সেন্ট বলা যায়, আমরা কই যে কম বেশি আছে, ঠিক আছে।
এটা দর্শক দেখে নেবে। হুম, আচ্ছা আচ্ছা,
এটুকু গরু তো উলান ঠিক না আসলে, তাও দেখাচ্ছে দেখেন বাট কত কিনকিন।
আচ্ছা, উলান পালান দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ ছোট গরু আর কি দেখাবো।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
বয়স সাড়ে পাঁচ মাস হতে পারে।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স হয়েছে।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যে আপনি সাড়ে বাইশের লটে ভাইয়া।
সাড়ে বাইশের লটের এক নম্বর গরু এটা।
হ্যাঁ সাতটা এক নম্বর। হ্যাঁ
আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এই যে যাচ্ছে দেখেন ঝুঁটি আছে মাথায়, আপনার মুন্ডি মাথা সিস্টেম, বড় হলে আর ক্যাটাগরি আরো সুন্দর হবে।
আচ্ছা, এখনো বোঝা যাচ্ছে না এটা মন্ডি হবে কিনা।
মন্ডি হবে কি এখানে যেহেতু সিংহের র্যাকও হয়নি, তো হতেও পারে, আবার আপনার না সিংহ উঠতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
ওই সাড়ে পাঁচ মাস আনুমানিক কিনা গরু তো।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম?
ওই তো একই লটে ভাইয়া।
আচ্ছা, এটাও বাইশ হাজার পাঁচশো টাকার লটের দ্বিতীয় নম্বর গরু।
জি ভাইজান,
এই লটের কয়টা আছে গরু?
সাতটা আছে ভাইয়া।
সাতটা আছে। আচ্ছা, তারপরে সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
জি খুব সুন্দর, যত বড় হবে তত রূপ হবে। ছোট গরু তো যত বড় হবে মানুষ যেরকম রূপ চেঞ্জ হয় গরুরও হবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
ছয় মাস হতে পারে আনুমানিক কথা।
ছয় মাসের মতো বয়স হবে।
হুম
আচ্ছা, এটা এটাও বাইশ হাজার পাঁচশো টাকার লটের একটা বাচ্চা।
জি জি
তিন নম্বর বাচ্চাটাও আমরা দেখালাম দর্শকদের। তারপরে চার নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি এটাও তো জার্সি নাকি?
জি যাচ্ছে পার্সেন্ট কম আছে কইলি, যত ছোট গরু কম বেশি, অল্প দামের গরু পার্সেন্ট কম বেশি আছে।
আচ্ছা, এর পার্সেন্ট একটু কম আছে। হ্যাঁ,
আমি করছি না যে পার্সেন্ট একশো আছে নব্বই আছে, এটা কবো না, দর্শক চিনে গরু, আর আমার কওয়া লাগবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এ ছয় মাস হতে পারে আনুমানিক।
ছয় মাসের মতো বয়স হবে।
হ্যাঁ কম বেশি দশ দিন কম বেশি হতে পারে, কিনা গরু তো এত তারা কওয়া যাচ্ছে না।
আচ্ছা, এটার দামটা কেমন?
ওই একই একই আপনার।
এটা বাইশ হাজার পাঁচশো টাকার লটেরই বাচ্চা।
জি
এটা গেল সিরিয়ালের চার নম্বর বাচ্চা।
জি
তারপর পাঁচ নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই,
দেন এ দেখেন, এটা দেখছেন
আচ্ছা, এই গরুটার তলা মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি।
সপ্তাহে এক একরকম হয় না। এ দেখেন
কেউ যদি সিঙ্গেলে নিতে চায়, সিঙ্গেলে কি সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে?
সিঙ্গেল নিলে তো বড় ছোট আছে, সেটির দাম বিবেচনা হবে। জি লটে এ মাথাটা দেখছেন কত সুন্দর ঝুটি মাথা।
এটা আপনি লটে দাম বলতেছেন বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
সাত মাস হতে পারে আনুমানিক।
সাত মাসের মতো বয়স হবে। আচ্ছা, সবগুলো গরুই তো পরিপূর্ণ সুস্থ সবল নাকি?
ইনশাল্লাহ একবার সুস্থ সুন্দর, আমরা অসুস্থ গরু কারক দিই না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, এটা হচ্ছে বাইশ হাজার লটের পাঁচ নম্বর গরু, বাইশ হাজার টাকা লটের পাঁচ নম্বর গরু।
অসুস্থ হলে চিকিৎসা করি তারপর বিক্রি করব। জি
তারপরে ছয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা আপনার করসের সাইওয়ালের করস আছে জার্সির সাথে, বুঝছেন?
আচ্ছা, জার্সির সাথে শাহিওয়ালের ক্রস।
যত মাথাটা লম্বা আর কব না জার্সি।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
বয়স পাঁচ সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে।
জি
আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু।
জি এই তো আপনার লটে।
এটার দামটা কেমন? এটাও বাইশ হাজার পাঁচশো টাকার লটেরই ছয় নম্বর বাচ্চা।
জি
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকার লাস্টে মানে সিরিয়ালের শেষে যে বাচ্চাটা রেখেছেন
এটি এটি করলে ভালো পার্সেন্ট হয় জার্সি কপি কালার। এই দেখেন মাথাটা ধরেন
এটা, হ্যাঁ, ওইগুলোর তুলনায় এটার পার্সেন্টেজ ভালো।
পার্সেন্ট বেশি আছে, মানে এই যে সাতটা গরু তো কম বেশি তো আছে, একরকম পার্সেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি কবো যে পার্সেন্ট একই আছে তা নাই, আছে।
কম বেশি আছে, দর্শক দেখে নেবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও বাইশ হাজার পাঁচশো টাকা লটেই পাবে।
এ দেখেন আপনার কানে পশম কত, যেহেতু এ পার্সেন্ট ভালো পার্সেন্ট আছে, কপি কালার।
বলতেছি এটাও বাইশ হাজার পাঁচশো টাকায় পাবে।
হ্যাঁ, এই যে ছোট আছে ওই মুহূর্তে বড় আছে, মিক্সার লটে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন এগুলো উনি বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলো ফিক্সড রেট নাকি
হ্যাঁ, ফিক্সড রেট অল্প কিছু এখন।
এর মাঝেও কিছু অনার করে দিবে আপনাদেরকে?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আমার এখান থেকে কেউ ঘোরা যায় না ইনশাল্লাহ দাম কয়।
আপনারা যদি আচ্ছা আমার ভিডিও দেখে আসলে অবশ্যই এর মাঝেও কিছু অনার করে দিবেন।
জি জি জি,
আচ্ছা, তারপরে সিরিয়ালের দুই নম্বর লটের যেই গরুগুলো আমরা ছয়টা আছে।
ছয়টা আছে। জি
আচ্ছা, এই যে এক নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার পার্সেন্টও মনে হচ্ছে খুবই ভালো।
মাশাল্লাহ, বাংলাদেশ হিসাবে ভালোর দিকে সব গোসার তুলনা করা যাবে না।
আচ্ছা,
পার্সেন্ট একশো করবো না, দর্শক চিনে যে মাজা উঁচা, মাথা ললি চিকন, এল সাইজ গরু।
হুম, এল প্যাটার্নের গরু।
হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির একটা জার্সি বকনা। আচ্ছা, এই বকনাটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স সাত মাস হতে পারে।
সাত মাসের মতো বয়স হয়েছে।
জি, উলানটুকু সুন্দর,
আচ্ছা, তলাটাও চারটা বাট রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
চার জায়গায় আছে।
আচ্ছা, এটার এই লটের দাম কেমন রাখছেন?
এই লটের আপনার সাড়ে ছত্রিশ হাজার টাকা লট।
সাড়ে ছত্রিশ হাজার টাকা লট।
জি
আচ্ছা, এর মাঝে দামের ভিন্নতা রয়েছে সিঙ্গেলে নিতে চাইলে।
জি, সিঙ্গেল নিলে বিক্রি হবে, তবে দামের পার্সেন্ট বুঝি দাম দর আছে।
আচ্ছা, পার্সেন্ট বুঝে কোয়ালিটি বুঝে দরদাম হবে।
জি জি,
আচ্ছা, তারপরে এই পাশে দুই নম্বর লটের যে দুই নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
দুই নম্বর এ সুন্দর গরু, পার্সেন্ট ভালো, এ জার্সির পার্সেন্ট ভালো মাপের, মানে একশো কবো না, তবে ভালো মাপের বাংলাদেশ হিসাবে।
এটাও জার্সি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে দুই নম্বর গরুটার?
ওই সাত মাস।
সাত মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ এদিকে
আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম চাচ্ছেন এটার?
এই একই আপনার লটে নিলে।
এটাও ছত্রিশ হাজার টাকা লটের একটা বাচ্চা।
হ্যাঁ, দেন বাট কতদিন কিন রস।
আচ্ছা, ওলান পালানগুলো একটু দর্শকদের দেখায় দেয়।
আহ আহ আহ
হ্যাঁ মাশাআল্লাহ, ওলান পালান খুবই ভালো আছে এটার। আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা লটের বাচ্চা, কোনো দর্শক দুই নম্বর বাচ্চাটা এটা।
দুই নম্বর
তারপরে তিন নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই,
বিস্কুট কালার ভাইয়া জার্সি।
এটা বিস্কিট কালার জার্সি।
জি, এ দেখেন উলানটুক দেখেন,
আচ্ছা, এটার ওলান পালান আরো ভালো আমরা দেখতে পাচ্ছি দর্শক।
এত সুন্দর।
এটার বয়সটা কেমন হবে?
সাত মাসে হবে আনুমানিক, কম বেশি থাকতে পারে, কিনা গরু তো বাড়ির তো না।
সাত মাসই আনুমানিক একটা ধারণা আর কি, সাত মাসের মতো বয়স।
হ্যাঁ
আচ্ছা, এটাও ছত্রিশ হাজার টাকার তিন নম্বর গরু।
জি,
আচ্ছা, তারপরে সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এটা যাচ্ছে যাতে ভালো পারছেন, দেখেন চারটা বাচ্চা এক জায়গায়, সে সুন্দর।
এটা জার্সি জাতের। এটারও ওলান পালান দেখা যাচ্ছে, এটার ওলান পালান খুবই ভালো রয়েছে।
এই যে
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
সাত মাস দু একদিন বেশি হতে পারে, মানে এরকম।
সাত মাসের মতো বয়স হবে।
জি, এই দেখেন কান
আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর লটের চার নম্বর গরু।
চার নম্বর গরু
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝে কি দরদামের সুযোগ আছে নাকি ফিক্স?
আছে, অল্প কিছু আছে, যেহেতু এক দশ তো বেশি না।
আচ্ছা, এর মাঝেও কিছু সম্মাননা দেখাবে ভাই। তারপরে সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু?
এটা জার্সি জাতের ভাই, পার্সেন্ট ওড়িশা কম আছে একটু হলেও, এক পার্সেন্ট তো হবে না, মেশিনে তো না, আল্লাহ দিছে পার্সেন্ট কম বেশি আছে।
আচ্ছা, পার্সেন্ট এগুলো ক্রসের বাচ্চা সবই।
উলানের দিকে আবার মানে পাঁচ হাত উলানের দিকে আর পার্সেন্ট খুব ভালো, বুঝছেন?
আচ্ছা, ওলান পালানগুলো ভালো আছে, আর সাইজও ওইগুলার থেকে একটু বড় আছে এটা।
হ্যাঁ বড় আছে, আট মাস হতে পারে বয়স।
আচ্ছা, আট মাসের মতো বয়স হবে। এটাও ছত্রিশ হাজার টাকা লটের বাচ্চা।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝে অনার করে দিবেন।
জি জি।
আচ্ছা, তারপরে সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
এই গরুটা আপনার একই রেট, তবে এটি একটু হালকা কম্বল আছে, সাইওয়ালের সাথে হয়তো করস আছে, তবে উলানটা সেই সুন্দর আপনার।
হ্যাঁ শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে, মাজাটাও ভারী দেখা যাচ্ছে।
হ্যাঁ সব এ দেখেন, দেখেছেন?
আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন?
এর বয়স সাড়ে আট মাস হতে পারে, দেড় ফিটনেসের পার করছে কিনা গরু তো, মুন্ডি মাথা শিং উঠতেও পারে না পারে জানি না।
সাড়ে আট মাসের মতো বয়স হবে। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এটাও ছত্রিশ হাজার টাকা লটারি ফেলাইছেন।
হ্যাঁ জি জি
হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ হাজার টাকা লটের এই যে ছয়টা বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, এই ছয়টা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেন ছত্রিশ হাজার টাকা লটে পড়বে। কেউ সিঙ্গেল নিতে চাইলে সেক্ষেত্রে দামের কম কম বেশি হয়ে থাকবে।
হ্যাঁ কম বেশি হবে। হ্যাঁ
আচ্ছা, তো চলেন আরো কিছু গরু দেখাই দর্শকদের। আচ্ছা, এখানে সিঙ্গেলে যেই বড় বড় আকৃতির কিছু গরু দেখতে পাচ্ছি ভাই আমরা।
জি ভাই, এই গরুটা গৃহস্থ থেকে কিনা উনি বলেছে যে এক মাসের সিমেন্ট দেওয়া আছে, এখন জানি না এটা আছে কিনা।
আচ্ছা, এক এক মাসের।
যদি কোন দর্শক নাই তার আর এক মাস পরে চেক আপ দিয়ে সে ক্লিয়ার হবে।
আচ্ছা, এটা কোন জাতের গরু মূলত?
এটি আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে সাইলার হালকা করস আছে, যেহেতু কম্বল আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস।
হলস্টাইন ফ্রিজিয়ামে তো কম্বল হয় না, করস আছে, মানে হাইব্রিড জাতের যাই হোক ভালো গরু, উলানটা সেই খুব ভালো।
আচ্ছা, এটার গ্রোথ তো মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে।
দেখি
আচ্ছা, এইগুলো গরুর কেমন দুধ আশা করা যায় ভাই?
আশা করা যায় আট দশ দুই বেলা দিয়ে দশ বারোটা আশা করা যায়, মানে অত কথা ঠিক না, যেহেতু বকন গরু আল্লাহ, মানে ওর শরীরের দিক দিয়ে কথা কইলাম, ওর যে একটা ফিটনেস বডি ফিটনেস এই তুলনায় কথা কইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম, আচ্ছা, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন রাখছেন?
এটা চা দাম তেষট্টি হাজার টাকা,
তেষট্টি হাজার টাকা আপনার চা দাম।
আলোচনা সাপেক্ষে কিছু ইনশাল্লাহ অনার করা যাবে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, তারপরে এই পাশে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বরে,
এটা এই দুটো হচ্ছে ভালো মাপের জার্সি ইনশাল্লাহ। এই যে নেক্সটুক দেখেন, উলানটুক দেখেন, এদিকে
আচ্ছা, ওলান পালানগুলো দর্শকদের দেখায় দেই। আচ্ছা, এটা জার্সি জাতের একটা বকনা নাকি?
জার্সি জাতের একটা ভালো মাপের বকনা দেখেন, কান ছোট ছোট, মাথায় কালো, মাথায় ডিপ আছে।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
বয়স তেরো সাড়ে তেরো মাস হতে পারে।
তেরো থেকে সাড়ে তেরো মাসের মতো বয়স হবে।
জি
আচ্ছা, তার মানে রেডি টাইপের বকনা।
হ্যাঁ রেডি, এই এক দুই মাসের ভিতরে ইনশাল্লাহ হিট আসি যাবে।
আচ্ছা, এটা যে কোনো সময় হিটে আসতে পারে দর্শক।
সেই সুন্দর উলান।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এর দাম আপনার বাষট্টি হাজার চাওয়া।
এটা বাষট্টি হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝেও তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা সুযোগ আছে, সেই সুস্থ সুন্দর, বুঝছে।
আচ্ছা, এটা গেল সিরিয়ালের দুই নম্বর গরু। আচ্ছা, তো এটা সাইড করে দেন, আমরা পরের গরুটা দর্শকদের দেখাই। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই,
এই দেখেন উলান তো কত সুন্দর, দেখছেন চারটা বাচ্চা এক জায়গায়, সেই বাট বড় বড়, যে বড় বড় ফলান দেখা যায়, বগন গরু যাতে ভালো জাতের
আচ্ছা, এটার ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি। হুম হুম, ভালো জাতের একটা গরু। আচ্ছা, এটা এটাও কি জার্সি?
যাচ্ছে, এটা যাচ্ছে।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
এর বয়স বারো মাস হতে পারে।
বারো মাসের মতো বয়স হবে। আচ্ছা,
এর যে যাচ্ছে যে আপনার আমারও ছোট খামার বড় বড় খামার তো সেই নাম সেই দাম, এল সাইজ গরু এত বড় লম্বা কত, মানে আপনার এই গরুগুলি ইনশাল্লাহ ভালো দুধের আশা করা যাবে।
হুম হুম, আচ্ছা, এগুলো কেমন দুধের আশা করছেন ভাই?
মানে এগুলি তো আপনার সকালবেলা আট দশটা তো আশা করা যায়, মানে বকনা গরু কেন্দা করে কবো এত কথা, মানে আল্লাহ পাক ভাগ্যে যদি রাখে।
আচ্ছা, তারপরেও তারপরেও সিমটম দেখে কিছুটা তো আইডিয়া করা যায়।
হ্যাঁ সিমটাম থেকে আর একটু বেশি, যে ছোটগুলি চাই পার্সেন্ট বেশি, মেলা বেশি আছে।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
মানে এটার দাম পঞ্চান্ন হাজার টাকা চাওয়া।
পঞ্চান্ন হাজার টাকা আপনার চা দাম।
কোন দর্শক নিলে ইনশাল্লাহ তার ভিতরে আপনার এল সাইজ গরু, গরুরা উলানো বড়, বাটো বড়, এদিকে
হ্যাঁ হ্যাঁ, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি।
আচ্ছা, তারপরে সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
ওটা ওটা বিক্রি ভাই, আর একটা ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, তো চলেন ষাঁড় বাচ্চাটা দর্শকদের দেখাই। এটা হচ্ছে ষাঁড় বাচ্চাটা।
জি,
আচ্ছা, এটা কোন জাতের ষাঁড়?
এটা করজ জাতের আপনার ষাঁড় বাচ্চা।
এটা এটা ক্রস জাতের একটা ষাঁড় বাছুর।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
বয়স সাড়ে সাত মাস হতে পারে আনুমানিক।
সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
জি,
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
তো গোটা ধরতে আছিস নি?
এর মাঝেও দরদামের সুযোগ আছে।
জি সুযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
মানে ভালো, খুব ফুর্তি, খুব সুস্থ সুন্দর একবার এখানে আলা।
তা আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল?
জি এগুলি কালেকশনে আছে।
হ্যাঁ ভাই,
আমি আল্লাহর
তো ভাই আপনার গরুগুলো তো দর্শকদের দেখালাম। তা আমার অনেক দর্শক রয়েছে এই কম বাজেটের মধ্যে গরু খোঁজে।
জি খোঁজে খোঁজে ফোন দেয় ফুরি যায়, পরে কই যে ভাই পরে চালানে আসুক, যেহেতু ছোট গরু তো মেলা ভাই প্রবাসে আছে ভাইজানেরা, অল্প টাকা হয়তো চাচ্ছে যে বাইক কিছু একটু জোগালে সে প্রবাস থেকে আসবি, যে পাঁচটা গরু বাপ মা আছে বিবি আছে, ওরা খাওয়ালে যখন বড় হলে সে আসি লালন পালন করলে আল্লাহ দিলে আর বিদেশ খাটা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে প্রথমে প্রাথমিকভাবে শিখতেও পারবে গরু লালন পালন করা।
হ্যাঁ প্রাথমিক যারা অল্প টাকা, যারা মেলা টাকা আছে তারা যেন ডাইরেক্ট গাবে কিনে, যারা বিগ পার্টি মনে করেন যে মেলা কোটি কোটি টাকা দিয়ে খামার, আমি কোচিনে যে আমার যাচ্ছি কিনুক ছোটোতাই কিনুক, আমার তো এটা না।
হ্যাঁ। হুম।
আমার কথা যে যারা অল্প টাকা তারা আস্তে আস্তে করলে ভালো, যারা মেলা টাকা আছে একবার ডাইরেক্ট বড় প্রপার্টি তার হিসাব আলাদা।
আচ্ছা, তা আমার কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব।
স্ক্রিনে দিয়ে দেন zero one seven two three পনেরো একুশ শূন্য চার, এটা হচ্ছে ছোটো ভাইয়ের নাম্বার। আর ইমো নাম্বারও আছে ছোটো ভাইয়ের, একটা সিমই দুই ভাই ব্যবহার করে খামারের জন্যে, খামারেই থাকে, আমার কাছ থাকে না ছোটো ভাই রিপনের কাছ থাকে, যেহেতু অত সিম দিতে লাভ নাই, একটা একটা মোবাইল এই শুধু খামারের জন্যেই।
আচ্ছা, এটা খামারে থাকে যে। হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
তার সব সময় ইনশাল্লাহ যে ভাই জান যেহেতু প্রবাসী ভাইরা এখানে হয়তো রাত এগারোটা বাজেছে, ওখানে হয়তো সকালে, তাও ইনশাল্লাহ পাবে। যখন ফোন দেবে ইনশাল্লাহ আমারে, যেহেতু কর্ম ব্যবসা, হয়তো ওই ভাই কর্ম ছুটি করে একটু আরামে আমার সাথে কথা কবে, হয়তো গরু লিখেছে সাজেশন লিবি, ভাই গরু কিমনি ডোজ দেবো কীভাবে, আমার হালকা পাতলা ইনশাল্লাহ টেলিং দেওয়া আছে গরুর বিষয়ে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
সরকার তো আমারে বাংলাদেশ মেলা সুযোগ দেয়, আমরাই ভোগ করি না। সরকার বিনে শিখে বিনে ফ্রি মানুষের শিখায়, আমরাই শিখি না। সরকার চাই যে দেশ সুন্দর চলুক। আমরা আমি ইনশাল্লাহ সময় দিদি ভোগ করেছি গরুর ট্রিটমেন্ট, ছোটোখাটো ট্রিটমেন্ট ইনশাল্লাহ দর্শক ভাইজানের কয়ে দিতে পারবো।
আচ্ছা।
আপনার লিভার টনিক, জিঙ্ক, পাতলা পায়খানা হলি, সর্দি লাগলি, দর্শক ভাই আমি কোনো সময় বিরক্ত হবো না।
হুম।
যেহেতু আমার থেকে গরু লিজা যদি সে বিরক্ত হইব না, তাহলে তো আমাকে আর ফোন দিবে না। এক ভাই পাঁচটা লিছে, আমার সাথে একটু ভালো মহব্বত হয়, তাহলে আর এক বন্ধু কবে যে ওই ভাই তো পাঁচটা লিস, তাহলে আমার তো ব্যবসা চললি।
অবশ্যই অবশ্যই। হুম হুম।
এই জন্যে কোনো সময় রাত দশটা নাই, দুটি নাই, একটা নাই, যখন ফোন দিবি ইনশাল্লাহ যোগাযোগ চলবি। গরুর চিকিৎসার জন্যে ছোটোখাটো প্রাথমিক চিকিৎসা ইনশাল্লাহ আমি দিতে পারবো। ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।